করো ফাইভ ফাইভ মিনিটস লাস্টে।
না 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 না।
বড় নায়িকা হওয়ার স্বপ্ন নিয়েই শোবিজে পা রাখেন সানাই মাহবুব। তবে শরীরের একটি অংশ অপারেশনের মাধ্যমে পরিবর্তন করে দর্শকদের আলোচনায় আসেন সানাই। এরপর নানা বিতর্কের জন্ম দিয়ে বিরক্ত হয়ে মিডিয়া ছাড়েন তিনি। দুই পরিবারের পছন্দে দুই হাজার বাইশ সালের সাতাশে বিয়ে করেছিলেন ব্যাংকার আবু সালেহ মুসাকে। কিন্তু বছর না পেরোতেই ভেঙে যায় বিয়ে। সানাইয়ের অভিযোগ ছিল তার স্বামী শারীরিক সুখ দিতে অক্ষম। এবার জানা গেল ফের বিয়ে করছেন সানাই। রোববার সোহেল ইফখান, সুইডেন প্রবাসী ব্যবসায়ীর সঙ্গে এক কোটি এক লাখ এক টাকা দেনমোহরে তার বিয়ে সম্পন্ন হয়েছে। এ ব্যাপারে সানাই মাহবুব বলেন, আসলে আমি পারিবারিক জটিলতার কারণে বিয়ের বিষয়ে এখনই বিস্তারিত জানাতে পারছি না। আগামী বছর জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে হতে পারে, তখন বিস্তারিত জানাব। বিয়েতে দেনমোহর ছিল এক কোটি এক লাখ এক টাকা। তবে এক টাকাও উসুল করা হয়নি, পুরোটা বাকি। তাদের দুজনের পরিচয় এক বছর হয়েছে। দুজনের ভালো বোঝাপড়া ও বন্ধুত্ব তৈরি হলে বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। আগে স্বামীর বিষয়ে তো আপনারা আগেই জেনেছেন, আমরা আলাদা হয়ে গেছি অনেকদিন আগে।